কি মাছ পাওয়া যায় চাচা?
বাইগর।
হ্যাঁ, মাইগর।
বাইগর। বাইগর বাইগর।
বাইগর কি বাগার নাকি?
বাইগর মাছ।
আপনি মুরব্বী
বেলগা থেকে।
কোথা থেকে?
বেলগা।
বেলগা থেকে। এখানে কি করতে আসছেন?
আমি দেখতে
বেড়াইতে আসছেন? কেমন লাগলো?
ভালো লাগে আর কি।
ভালো লাগছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রানা। আমার YouTube channel B D traveller and food reviewer রানার পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে সেই কাঙ্ক্ষিত ব্রিজটি, হরিপুর ব্রিজ। এই ব্রিজটি সম্পর্কে আপনাদের এখন আমি বলবো। হরিপুর ব্রিজে যাচ্ছি আমরা। হরিপুর ব্রিজ যাওয়ার পথে
বাসায় মনে হয় আমি তো বাসায় রেখে আসছি।
আমরা কিন্তু বাসায়, আমরা কিন্তু হরিপুর ব্রিজ আমার বাসায়।
রাস্তা, আমরা রাস্তায় আশেপাশের দৃশ্য আপনারা দেখুন।
গাইবান্ধা শহর হতে হরিপুর ব্রিজের দূরত্ব পঁচিশ কিলোমিটার। চলতে চলতে দেখা মিলল ছোট একটা বাজারের। গাইবান্ধা শহর থেকে হরিপুর ব্রিজ যেতে সময় লাগবে এক ঘন্টা। চলতে চলতে রাস্তার দুই ধারের ফসলের ক্ষেত, ঘরবাড়ি, লোকজন, জনজীবন এসব কিছু ভ্রমণের আনন্দটাকে আরও বাড়িয়ে দেয়। গাইবান্ধা জেলা শহর থেকে অটোরিকশা, সিএনজি দিয়ে রাত একটা পর্যন্ত আপনি যে কোনো সময় হরিপুর ব্রিজে আসতে পারবেন। সিএনজি রিজার্ভ করেও আসতে পারবেন অথবা একাই আসতে পারবেন। এটাই হচ্ছে দুই জেলার কাঙ্ক্ষিত ব্রিজ, হরিপুর ব্রিজ।
বন্ধুরা, উত্তরবঙ্গের নদী বেষ্টিত দুইটি জেলা, একটি হচ্ছে কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলা, আরেকটি হচ্ছে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা। এই দুই উপজেলার মাঝখানে কুড়িগ্রাম এবং গাইবান্ধা জেলার দুর্দশার কারণ হয়ে দাঁড়িয়েছে এই তিস্তা নদী। এই তিস্তা নদীটি দুই জেলার মানুষকে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত দুঃখ, দুর্দশা এবং নানা প্রকার সুবিধা থেকে বঞ্চিত করেছে। হরিপুর ব্রিজ তিস্তা নদীর উপর নির্মিত এই ব্রিজটি দুই হাজার বিশ সালে সেপ্টেম্বর মাসে এই ব্রিজটির কাজ শুরু হয়। স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত চীনের ট্রেড কনস্ট্রাকশন কর্পোরেশন কোম্পানি এর দায়িত্ব নেয়। এবছর দুই হাজার চব্বিশ সালের জুন মাসে ব্রিজটি শেষ হওয়ার কথা ছিল, কিন্তু কাজটি এখনো সম্পূর্ণ হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ত্রিশটি পিলার রয়েছে। এই ব্রিজে ত্রিশটি পিলার রয়েছে এবং দুইশো নব্বইটি পাইল রয়েছে। দুইশো নব্বইটি পাইলের সম্পূর্ণ স্থাপন শেষ হয়েছে। এই ব্রিজটি যদি সম্পূর্ণ হয় তাহলে চিলমারী এবং সুন্দরগঞ্জ উপজেলার মানুষের দুঃখ দিন শেষ হয়ে যাবে। এই ব্রিজটি চালু হলে একশো পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তার দূরত্ব কমবে, বাঁচবে সময় এবং অর্থেরও। শিক্ষা, চিকিৎসা সহ নানান ধরনের সুবিধা পাওয়া যাবে এই ব্রিজটি চালু হলে। ব্রিজের দুই পাশেই রয়েছে এই ধরনের অনেক দোকান, ছোট ছোট দোকান। এই দোকানপাটের ব্যবসাগুলো আরো রমরমা হয়ে উঠবে যদি ব্রিজটি সম্পূর্ণ চালুকরণ করা হয়, খুলে দেওয়া হয়। দূরত্ব কমবে রংপুরের সাথেও।
এই নৌকা দিয়ে কি করা হয়? ওই পারে যাওয়া যায়? ওই পারে যাওয়ার জন্য নাকি? ও, ওইটা হলো খেওয়া না? আর এগুলা দিয়ে কি করে ভাই? কিসের ভাড়া? ও, যেদিকে মন চায় সেদিকে যাওয়া যাবে। মানে এমনি কাজের জন্য ভাড়া নাকি না ঘোরার জন্য? তো আর না, ঘোরার জন্য। হুম, আপনারা ভাড়া হচ্ছে তো এত অনেক বড় নৌকা, পিকনিকের লোকজন আসলে সেক্ষেত্রে আপনারা এই করেন নাকি এমনি ঘুরতে গেলেও? এটা ভাড়া কত করে নেন আপনারা? পঞ্চাশ টাকা বলতে পার হেড এক একজনের পঞ্চাশ টাকা? একটু কম নেওয়া যায়। আচ্ছা, এই ব্রিজের কাজ তো ভাই, এই ব্রিজের কাজ তো প্রায় শেষ। তিরিশটি প্লেয়ার, তিরিশটি প্লেয়ারের মধ্যে তিরিশটি কি ই করা হয়েছে? আর আপনার দুইশো নব্বইটি ই করার কথা ছিল, পাইল করার কথা ছিল, একশো নব্বইটি পাইল স্থাপন করা হয়েছে। তাহলে উদ্বোধন হচ্ছে না কেন? এই মাসে, এই বছরে জুন মাসেই হওয়ার কথা ছিল, কি সমস্যা? হ্যাঁ, ও রাস্তার এই ব্রিজের আহ চিলমারী উপজেলার ওই পাশে হলো চিলমারী, চিলমারী উপজেলার এক কিলোমিটার, আর এই পাশে হচ্ছে সুন্দরগঞ্জ উপজেলার এক কিলোমিটার। এই সেতু, এই সেতু পুরা সেতুটা হচ্ছে দেড় কিলোমিটার সেতু। হ্যাঁ, এক দশমিক নয় চার কিলোমিটার, অর্থাৎ দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার সেতু। উভয় পাশে হচ্ছে আপনার এক কিলোমিটার, এক কিলোমিটার, দুই কিলোমিটার রাস্তা। এই এই রাস্তার কাজ শেষ হয় নাই। আর হচ্ছে এই নদী, এই নদী ওই ইয়ার আপনার চিলমারী উপজেলার এক কিলোমিটার, এই নদীর উপর নির্মিত ব্রিজটি হচ্ছে দেড় কিলোমিটার, আর সুন্দরগঞ্জের হচ্ছে এক কিলোমিটার রাস্তা। টোটাল এই জমিটা হচ্ছে একশো তেত্রিশ একর, একশো তেত্রিশ একর জমি অধিগ্রহণ করা হয়েছে এই ব্রিজের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরতেছে আমাদের কয়েকজন ভাই। কি মাছ পাওয়া যায় চাচা?
বাইগর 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 বাইগর
হ্যাঁ, মাইগুর। বাইগর কি বাগার নাকি
বাইগর মাছ,
কি ধরনের মাছ? বাইগর মাছ তো আমি মনে হয় নাম প্রথম শুনলাম চাচা।
এ বড় মাছ, বিশ কেজি তিরিশ কেজি।
এক মণ দুই মণ বাগার মাছ তাইলে,
বাইগুর মাছ, বাইগুর মাছ।
হ্যাঁ, বাজারে কেউ বাইকের পর কেউ
বুঝতে পারছি। আছে এটা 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 কি টুপ হিসেবে কি ব্যবহার করেন আপনারা?
তেলা পোকা।
তেলা পোকা দিয়ে এগুলা খায় বেশি? কি মারছেন কিছু মাছ?
হ্যাঁ, মারছিল।
না, ওটা ভবিষ্যৎ।
তো এখন আপনি কতদিন যাবত এখানে মাছ মারেন?
এখানে তো কয়েকদিন তো নদী দিকে আসি না, কয়েকদিন
পাইছেন এ পর্যন্ত মাছ পাইছেন?
না, এ পর্যন্ত পাইনি।
এ পর্যন্ত পান নাই? আপনি মারেন না? না দেখতে আসছেন?
আমিও মারি সময় মতন আর কি, সবসময় তো কাম থাকে।
আচ্ছা আচ্ছা। এখানে আপনার এখানে সারা দেশ থেকেই তো লোকজন দেখতে আসে এই নদীর এই দৃশ্য, না? বিকেল বেলা কি বেশি হয়?
হ্যাঁ, বিকেলে লোকজন
বিকেলে লোকজন বেশি হয় না? আচ্ছা, মাছ যে আপনি যে সুতা ধরে আছেন, এটা কিভাবে বুঝবেন যে মাছ হ্যাঁ ধরছে?
মাছ ধরলে টান দিবে।
মাছ ধরলে টান দিবে। এই যে কয়েকদিন যাবত মারতেছেন, এ পর্যন্ত পেয়েছিলেন কিছু মাছ?
এখানে পাইনি, ওই দিক পাইছিলাম।
ওই দিকে পেয়েছিলেন না? হম। তো দর্শক আপনারা আহ শুনলেন আমাদের কিছু ওই মাছ ধরা ভাইদের কাছ থেকে তথ্য, এবং এই যে দেখছেন নদীর পাড়ের দৃশ্যগুলো, বিকেল বেলা এখানে সবাই আসে বের সময় কাটানোর জন্য। নদী পারাপারের জন্য খেয়াও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
বিশেষ উৎসবে পূজা পার্বণ, ঈদ এবং শুক্রবার ও শনিবারে এখানে পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে লোকজনের আনাগোনা বেশি হয়।
আপনি মুরব্বী
বেলগা থেকে, বেলগা।
কোথা থেকে? বেলগা থেকে। এখানে কি করতে আসছেন?
আমি দেখতে
বেড়াইতে আসছেন? কেমন লাগলো?
ভালো লাগে।
ভালো লাগছে? কে কে আসছে আপনার সাথে?
এই লোকটা
সবাই আসছে না?
এই দূর দেখা যায়, ওটা নদী
হ্যাঁ, সব দেখা যাচ্ছে। হ্যাঁ, আপনারা কিভাবে আসছেন এখানে? এই এই হরিপুরে কিভাবে আসছেন ওইখান থেকে, আপনাদের এলাকা থেকে
আজই আমি বেলগাতে আজই।
হেঁটে আসছেন? ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে খেয়া পারাপার ঘাট। এখান থেকে আপনার সুন্দরগঞ্জের লোকজন ওই পারে চিল চিলমারি উপজেলা ওই পার ওই পাশে যায় খেয়া দিয়ে, পার হেড পঞ্চাশ টাকা করে লাগে। তবে লোকজন বেশি হলে কিছু কমও তারা নিবে বলেছে আর কি। দেখুন নদীর পাড়ের যারা বসবাস করে তারা কত সুন্দর সবজি চাষ করেছে। তারা এখানে লাউয়ের চারা লাগিয়েছে, কচুর চারা লাগিয়েছে। কত সুন্দরভাবে তারা এখানে লাউয়ের চারা লাগিয়েছে এবং লাউ ধরেছে।
চরাঞ্চল হওয়ায় এখানে বছরে একবার ধানের চাষ হয়, তবে ধান তেমন ভালো হয় না। ধানের ফলন না ভালো হওয়ার কারণ হচ্ছে এখানের বালি মাটি। চরাঞ্চলের মানুষ বেশি পরিশ্রমী হয়ে থাকে। তারা গবাদি পশু লালন পালনের উপর জোর দিয়ে থাকে। অনেক সময় তারা এই গবাদি পশু বিক্রি করে পরিবারের যোগান দিয়ে থাকে। বর্ষার মৌসুমে তারা বাড়িঘর ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিয়ে থাকে।
জন পারাপার করছে ঘাট থেকে, ঘাট থেকে নৌকা ছেড়ে দিচ্ছে।
আমরা যখন হরিপুর ব্রিজে এসে পৌঁছি তখন বেলা এগারোটা বাজে, তাই লোকজনের আনাগোনা খুব কম। বিকেল হলেই দেখা মিলবে লোকজনের। কথা হলো স্থানীয় এক দোকানির সাথে।
এখানে পানি আসে না? পানি তখন কি করেন?
পানি আছে। তখন এতে উপরে দোকান নেই,
উপরে দোকান নেন। কোন সময় পানি আসে এখানে?
পানির সিজন এসে পানি আসে,
পানির সিজন আসলে কোন মানে
ওই আষাঢ় শ্রাবণ মাসে
আষাঢ় শ্রাবণ মাসে পানি আসে না? তখন এই যে যে এখানে যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, তখন এই এই বাড়িঘরগুলো তো সরানো যায় না,
তখন পানিতে থাকি আমরা।
তখন ওই বাড়ি ঘর রেখে অন্য জায়গায় থাকতে হয়, আশ্রয় নিতে হয় না? হুম, কষ্ট আর কি। আর এই এই- এইখানে আহ, আপনার আহ, লোকজন কখন বেশি আসে?
এই জন্য লোক আছে বিকালা, শুক্রবার শনিবার
বিকেল বেলা না? শুক্রবার শনিবার বিকেলে।
সরকারি বন্ধ দিন, লোকজন প্রচুর হয়।
আচ্ছা আচ্ছা। হুম, বুঝতে পারছি। রাত কয়টা পর্যন্ত এখানে
এখানে রাত একটা দেড়টা পর্যন্ত লোকজন আসে, ছেলে পেলেগুলো আসে।
লোকজন? আচ্ছা, কেউ যদি গাইবান্ধা শহর থেকে গাইবান্ধা শহর থেকে কেউ যদি এখানে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
গাড়ি যোগাযোগে আসে, সিএনজি আছে, অটোতে আছে, রিজার্ভে আছে।
কি গাড়িতে আসবে? মানে সিএনজি, অটো অটো সিএনজিতে আসা যাবে।
হ্যাঁ, সারা রাত অটো সিএনজি আছে,
এখান থেকে পরে ওই রিজার্ভ করে নিয়ে আসবে আর কি।
রিজার্ভও আছে, তাদের ভাড়াতেও আছে।
ভারতে আসে না? হুম।
আমি একা আসতে পারি একা।
এত দুঃখ কষ্টের পরেও গাইবান্ধা এবং কুড়িগ্রাম জেলার মানুষ তাকিয়ে আছে তাদের স্বপ্নের হরিপুর ব্রিজের দিকে। কবে খুলবে হরিপুর ব্রিজ আর কমবে একশো পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তার দূরত্ব। হরিপুর ব্রিজ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত পাশে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।